চরে ভাই আমাদের জন্মস্থান চরে, আমরা সবসময় চরে বসবাস করি, আমাদের চরে ভালো লাগে।
ওই তো কাকা সৌভাগ্য আর দুঃখের কপালই বেশি হয়। নদী ভেঙে চিরাইছে আমরা বাড়ি করছি।
দুর্গম অঞ্চলের মানুষ কতটা সংগ্রাম করে এই নদীর পাড়ে জীবনযাপন করে।
চরে থাকেন, এই চরের মায়া বলতে পারেন না কেন?
ময়া ভুল মুখে করে আঙুর তো জায়গা বাসা নাই, টেহা থালিস আমরা ফাঁকে জায়গা বাসা করে ময়া বলা হারমু।
এটা কি টাকা রাখার কি বাক্স?
হ্যাঁ, এটা টাকা না, 600-700 টাকা, 4000, 5000,
পুরা ভরে যায় টাকায়? আচ্ছা, এটা যদি ধরেন সব টাকা ভরেও তাহলে কত টাকা জমে এটার মধ্যে?
হাজার তিন হয়।
সুজলা সফলা সুন্দর এই বাংলাদেশে রয়েছে বিচিত্র রূপের মানুষের বসবাস। অনেকে আছেন অনাবিল সুখ শান্তিতে, আবার কেউ বা আছে দুঃখ আর দারিদ্রতার বেড়াজালে। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি charer video নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার ছোটবেড়া kharuar char। এই চরটি যমুনা নদীর তীরে গড়ে ওঠা একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের সংগ্রামী জীবনের গল্প শোনাবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার যমুনার বুকে গড়ে ওঠা ছোটবেড়া খাড়ুয়ার চরের মাটি ও মানুষের দৈনন্দিন জীবনের সংগ্রামী গল্প। দুর্গম এই চরটিতে রয়েছে বেশ কিছু মানুষের বসবাস। চরের এই মানুষগুলো শত কষ্ট বুকে ধারণ করে এখানেই বসবাস করে। যমুনা চরে বসবাস করা এই মানুষগুলো নদীকেন্দ্রিক বিদায় তাদের যাতায়াত করতে হয় অনেক কষ্ট করে। রাস্তাঘাট না থাকায় তাদের প্রতিদিন এক জায়গায় থেকে আরেক জায়গায় চলাচল করতে হয় পায়ে হেঁটে। মাইলের পর মাইল ধুধু এই বালুচর মারিয়ে তাদের চলতে হয় প্রতিদিন।
এই যে আপনারা এই চরেই তো আপনাদের বাড়িঘর, এই চরে হাঁটা চলাফেরা করেন, এমনি কোনো গাড়ি ঘোড়া নাই?
হ্যাঁ, গাড়ি নাই।
তাহলে এই বালু দিয়ে আপনাদের এইভাবে প্রতিনিয়ত এইভাবে হেঁটে বেড়াইতে হয়।
হ্যাঁ,
এই মাইলকে মাইল আপনারা এত কষ্ট করে হাঁটেন কিভাবে?
ওবি কষ্ট করি, গাড়ি ঘোড়া নাই, কি করবো, ওবি কষ্ট করি।
এইভাবে জীবন চলছে।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এই বালুর চর দিয়ে আজকে আমাদের হেঁটে যেতে অনেক কষ্ট হচ্ছে। আসলে দুর্গম একটি চর, কিন্তু এভাবেই কিন্তু মানুষ স্ট্রাগল করে হেঁটে যায়। এই বালুর মধ্য দিয়ে কিন্তু এই চরের মানুষজন চলাচল করে থাকেন।
হে চরে চরে আইতিহি নেই, আর তো কোনখান জায়গা বাসা নাই, আমরা তো হইরা যাহার তাইছি না, মানে যে হইরা যা মুখে হইরা
কত বছর ধরে এই চরে থাকেন?
এ চরে পরে 30 বছর হইল থাকি।
এই আমার বাপ চাচা জায়গা হিন্দে বিটে বাড়ি আসলে ভেঙে ছিঁড়ে গেছে, আর বালির মাটি চড়ছি আছে
বাজার সদাই করেন কোথায় যায়?
উপার।
ওই নদীর উপর যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, এই চরে আমরা বেল গাছ দেখতে পাচ্ছি। দেখুন প্রচুর বেল ধরেছে এই গাছে। এই চরে আসলে প্রতিটা জমিতেই কিন্তু ভালো ফসল হয়। এই যে বেল গাছ তো প্রচুর বেল হয়েছে,
বেল কম আছে এবার।
এবার কমাইছে, আরো আসে,
হ্যাঁ,
তার মানে আরো ধরে।
আরো ধরে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই চরে তো শুধু বালু আর বালু আমরা দেখতে পাচ্ছি। এই বালু চরে আপনাদের চলাফেরা করা কষ্ট হয় না?
খুব কষ্ট, খুব কষ্ট। আঙ্গুর দেন কারেন্ট নাই, খুব কষ্ট।
এই তাদের ওই কারেন্ট নাকি এই চরে নাই। আসলে এই চরের মানুষ কিন্তু নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
হ্যাঁ,
এখানে হসপিটাল নেই, কারেন্ট নেই, এই যে কিছুই নাই না, কিছুই নাই।
কিছুই নাই, খুব কষ্টের জায়গা, কষ্টের জায়গা এলো।
মাথায় কি ভাই মোরগ? মোরগ কোথায় নিয়ে যান? হাটে? হ্যাঁ, আজকে হাঁটবার নাকি?
হ্যাঁ, চরে ভাই আমাদের জন্মস্থান চরে, আমরা সবসময় চরে বসবাস করি, আমাদের চরে ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই চরে ভালো লাগে।
চরে ভালো লাগে? শহর ভালো লাগে না?
হ্যাঁ, শহরে গেলে শহরেও ভালো লাগে, আমরা তো চরে থাকার অভ্যস্ত। হ্যাঁ, নদীর মাছ তো এনি টাইম পাওয়া যায়, ক্ষেতের মনে করেন টাটকা সবজি সব কিছু এনি টাইম পাওয়া যায়। আমরা যেসব শাক সবজিগুলো খাই এগুলো তো শহরের মানুষ পায়, কিন্তু টাটকা পায় না। আমাদের এখান থেকে গেলে গেলে তারপরে পাওয়া যায় আর কি।
এখন তো সামনে আবার নদী এসে গেছে গা।
হ্যাঁ, এই জায়গা আবার রোদ এসে গেছে, না কোথায় যাবো তাও বলতে পারি না। এই জন্য জায়গা কি সনকরে আবার পাই তাইলে যাবো।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন যে জায়গাতে হেঁটে যাচ্ছি এর দুই পাশেই কিন্তু কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি। আর এই বাড়িঘরগুলো কিন্তু নতুন করা হয়েছে, তাদের কিন্তু এগুলো নতুন বাড়ি। হ্যাঁ, সবগুলোই কিন্তু আসলে নদী ভাঙ্গা সেই চরের মানুষজন। বন্ধুরা, এই যে এটা রাস্তা, এই রাস্তার ভেঙে যাওয়ার পরে তারা এই যে বাঁশের চাতাই দিয়ে এই যে যাতায়াতের জন্য ব্রিজ বানানো হয়েছে। আর এটাই কিন্তু চরের সমস্যা। এই চরটির এই মাঝখান দিয়ে বয়ে গেছে যমুনার শাখা নদী। এই নদী পার হওয়ার পরে কিন্তু চরের আরও অংশ রয়েছে। আমরা সেই অংশগুলোতে যাব, সেই চরের সেই মানুষগুলোর সাথে একটু কথা বলবো, তারা কিভাবে জীবনযাপন করছে সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এই নৌকা দিয়ে আপনি মানুষ পারাপার করেন, এটাই আপনার পেশা?
হ্যাঁ, এটা আমার পেশা।
কত টাকা ইনকাম হয়?
মনে করেন যে 600-700।
এটা কি টাকা রাখার কি বাক্স?
হ্যাঁ, এটা টাকার।
হ্যাঁ, এটা কি পুরা ভরে যায় টাকায়?
হ্যাঁ, এটা টাকার কয়টা? না, 600-700 টাকা কি 4000 5000
আচ্ছা, এটা যদি ধরেন সব টাকা ভরেও তাহলে কত টাকা জমে এটার মধ্যে?
হাজার তিন।
ভাত খেলাম আর কি, মাছ দিয়ে ভাত খেয়েছি,
কি দিয়ে খেয়েছেন? মাছ, তার মানে নদীর মাছ।
নদীর মাছ ইনশাল্লাহ, নদীর মাছ ইনশাল্লাহ, নদীর মাছ।
আপনার তো প্রতিদিনই নদীর মাছ খান। হ্যাঁ, তো সৌভাগ্য চরের মানুষ।
ওই তো কাকা সৌভাগ্য আর দুঃখের কপালই বেশি হয়।
নদী
নদী ভেঙে চিরাইছে, আমরা বাড়ি করছি, নদীর খাবারে ছিলাম, এখন এসে ওই।
এই যে ডেকোরেশন করা হয়েছে, এটা কিন্তু গ্রামীণ বিয়ে। গ্রামের বর এবং কনকে বসে আর দেওয়ার জন্য এই যে গ্রামীণভাবে তারা কিন্তু এই যে গেটটা বানানো হয়েছে। আসলে এই গ্রাম অঞ্চলের বিবাহতে কিন্তু অনেক আমোদ ফুর্তি হয়। আমরা তো আসলে বিভিন্ন চরে যাই, কিন্তু আজকের যে চরটিতে এসেছি এই চরটি কিন্তু একটা দুর্গম চর, ধুধু বালু চর।
জি হ্যাঁ,
এই চরটিতে ঘুরে তোমার কি অভিজ্ঞতা?
অ্যাকচুয়ালি এই চরটি একটি দুর্গম একটি চর, যমুনা নদীর পাড়ে গড়ে ওঠা একটি চর। এখানে এসে আমরা যেটা দেখলাম, এখানকার মানুষের কষ্টের জীবন সত্যি মনকে ছুঁয়ে যায়। এখানে চলাচলের প্রধান মাধ্যমই হচ্ছে পায়ে হাঁটা কিংবা সাইকেল, মোটরসাইকেল দু একজনের আছে, আর গরুর গাড়ি তো রয়েছে। দুর্গম অঞ্চলের মানুষ কতটা সংগ্রাম করে এই নদীর পাড়ে জীবনযাপন করে।
এই চরটিতে এসে আমার কিন্তু অনেক ভাবনায় ফেলে দিয়েছে এই কারণে যে চরের মানুষ কতই না কষ্ট করেন। তাদের কিন্তু বাড়ি থেকে বিভিন্ন জায়গায় যেতে হলে কিন্তু পায়ে হেঁটে যেতে হয়। কিছুক্ষণ আগে আমার ছোটো ভাই বলল, আর আমরা এই এলাকাবাসীর কাছে কিন্তু সেই কথাগুলি জানতে পারলাম। আসলে একটা স্ট্রাগল লাইফ এদের। এই চরের মানুষগুলো আসলে খুবই অসহায় জীবনযাপন করে থাকে। গরু ঘাস না ভাই, এগুলো তো বুনছিলেন?
গরুর ঘাস। হ্যাঁ, বোনা ঘাস এগুলা।
এই যে আবার এই যে বড় করে রাখছেন, এগুলোর মধ্যে থেকে আবার ঘাস হবে।
হ্যাঁ, এর ভিতর থেকে আবার ঘাস।